লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে প্রাচীন ভূমি। এটি একটি পর্বতময় দেশ। দেশের অধিকাংশ এলাকা জুড়ে অসংখ্য ছোট বড় পাহাড় পর্বত ছড়িয়ে আছে। লাওসের প্রায় তিন চতুর্থাংশ এলাকাই পাহাড় এবং গাছপালায় আচ্ছাদিত। বাংলাদেশ থেকে খুব বেশি দূরে নয় এই লাওস, যদিও দেশটির নাম অনেকেরই অজানা। আজকে আমরা এই ভিডিওতে অজানা দেশ লাওস সম্পর্কে নানান অজানা তথ্যই জানব। দেশটির সরকারি নাম লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক। লাওসকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বলা হয়। পৃথিবীর যে কয়টি দেশে এখনও কমিউনিস্ট শাসন রয়েছে তার মধ্যে অন্যতম এই লাওস। এর উত্তরে চীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে কম্বোডিয়া এবং পশ্চিমে ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড ও মিয়ানমার। একানব্বই হাজার চারশো বর্গ মাইল আয়তন বিশিষ্ট লাওসের মোট জনসংখ্যা আটান্ন লাখ। বর্তমানে লাওস দেশটি তাদের আদি অধিবাসীরা মূলত দক্ষিণ চীন থেকে আসে। একাদশ শতাব্দীর পর দেশটির একটি অংশ খেমার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তেরোশো পঁয়তাল্লিশ সালে দেশটিতে দেশীয় সরকার গঠিত হয়। ঐতিহাসিকদের মতে দেশটি তখন নাম ছিল ল্যানজেং। পরবর্তীতে আঠারোশো তিরানব্বই সালে দেশটি ফরাসিদের নিয়ন্ত্রণে আসে। আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত লাওস ফরাসিদের শাসনাধীন ছিল। পরে উনিশশো তিপ্পান্ন সালে যুবরাজ সুবহাংডং নেতৃত্বে লাওস স্বাধীনতা লাভ করে। উনিশশো পঁচাত্তর সালে একটি সাম্যবাদী বিপ্লব দেশটির ছয় শতাব্দী প্রাচীন রাজতন্ত্রের পতন ঘটায় এবং একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে দেশটি পুনঃপ্রতিষ্ঠিত হয়। লাওসের সরকারি ভাষা লাও। মেকং নদীর তীরে সমতল ভূমিতে অবস্থিত ভিয়েনতিয়েন নামের শহরটি লাওসের রাজধানী। অর্থনৈতিক সমৃদ্ধির কারণও এই ভিয়েনতিয়েন। পুরো লাওসের অর্থনৈতিক পরিবর্তনের পেছনে চালিকা শক্তি হিসাবে কাজ করে এই ভিয়েনতিয়েনের অর্থনৈতিক সমৃদ্ধি। সাম্প্রতিক বছরগুলোতে শহরটি বিদেশি বিনিয়োগ থেকে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে। তবে ভিয়েনতিয়েন এখনও একটি ছোট শহর হলেও অনেক বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। শহরে অনেক দর্শনীয় মন্দির ও নিদর্শনও রয়েছে। সৌন্দর্যের ঘাটতি না থাকলেও দেশটি বিশ্বের পর্যটকদের আড়ালেই থেকে গেছে। লাওসকে বলা হয় সম্পদের ভাণ্ডার। এশিয়ার মধ্যে একমাত্র লাওসের পাহাড় পর্বত ও বন জঙ্গলগুলোই অক্ষত অবস্থায় আছে।
তবে অবাক হওয়ার বিষয় হলো, এই পাহাড়ি বনভূমিগুলোতেই পশু পাখির উপস্থিতি নেই বললেই চলে। এর পিছনের কারণ হিসেবেও অনুমান করা হয় এই দেশের লোকজন সকল ধরনের জীবজন্তু শিকার করে খেতে অভ্যস্ত। হাতির দেশ লাওস, অর্থাৎ এখানে গবাদি পশু হলো হাতি। বেশিরভাগ লোক এখানে হাতি পালন করে। বর্তমানে লাওসে বন্য হাতির সংখ্যা প্রায় চারশোটি এবং গৃহপালিত হাতির সংখ্যা চারশো পঞ্চাশটি। সংরক্ষিত এলাকার বন্য হাতি বিদেশি পর্যটকদের জন্য দেখার ব্যবস্থাও রয়েছে। এই সমাজে বৌদ্ধ ভিক্ষুকদের অনেক কদর। বাতাস ছাড়া যেমন গাছের পাতা স্পন্দন হয় না, বৌদ্ধ ভিক্ষুকদের উপস্থিতি ছাড়া সমাজ, পরিবার, রাষ্ট্রীয় কার্যকলাপে পূর্ণতা আসে না। দেশের প্রধান নদ নদীর মধ্যে রয়েছে মেকং। গোটা শহরটিকে বেষ্টন করে রয়েছে এই মেকং নদী। দূর থেকে দেখলে চাঁদের মতন মনে হয়, এর জন্য Vientiane আরেক নাম চাঁদ শহর। মেকং নদীর চীনের তিব্বতে উৎপত্তি স্থল থেকে বেরিয়ে মিয়ানমার, লাওস, থাইল্যান্ড ও কম্বোডিয়ার হয়ে ভিয়েতনামের হোচিমিন শহরের পাশ দিয়ে দক্ষিণ চীন সাগর অবধি মোট চার হাজার তিনশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ। লাওসের সরকারি মুদ্রা কিপ, বাংলাদেশি এক টাকার সমান প্রায় একশো নব্বই দশমিক চোদ্দ কিপ এবং এক ভারতীয় রুপি সমান প্রায় একশো একান্ন দশমিক আটচল্লিশ কিপ। লাওসের অর্থনীতি এখনও ব্যাপকভাবে প্রতিবেশী দেশগুলোর উপর নির্ভরশীল। বর্তমান দেশটিতে সবচেয়ে বড় বিনিয়োগকারী প্রতিবেশী দেশ চীন। খনিজ সম্পদে সমৃদ্ধ হওয়ার পাশাপাশি জাতিগতভাবে বেশি বিচিত্র এই দেশ। তবে এই দেশের বেশিরভাগ মানুষ, অর্থাৎ আশি শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। দেশের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তৈরি পোশাক, কফি, বিভিন্ন মানের পাথর, সোনা ইত্যাদি। একই সাথে মৃৎশিল্পের জন্য বিখ্যাত এই লাওস। তবে বর্তমানে পর্যটন শিল্প দেশটির আরেক গুরুত্বপূর্ণ উৎস হিসাবে কাজ করে। এই রকমই অপরূপ সৌন্দর্যে ভরপুর নানান দেশের খবর জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।